এই যে টাকাগুলো দেখতেছেন, এগুলো আমার সব ফেসবুকের ইনকাম। আপনারা পরিশ্রম করেন, কষ্ট করেন। আমার ইনকাম ছিল প্রায় 47,000 টাকার মতো থেকে 40,000 টাকার মতো। এই যে একটা ঘড়ি দেখতেছেন, এটার দাম আছে 3000 টাকা। বেসটার দাম আছে 1000 টাকা। অনেকে আমাকে প্রশ্ন করে যে টিকটক, ইউটিউব, ফেসবুকে তুমি যে ভিডিও বানাও, তুমি কি কোনো ইনকাম করতে পারো? তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। এই যে টাকাগুলো দেখতেছেন, এগুলো আমার সব ফেসবুকের ইনকাম। তো শুই না আবার কেউ অবাক হয়ে যায় না, এগুলো সব আমার ফেসবুকের ইনকাম। তো এই জায়গায় প্রায় এই মাসে আমার ইনকাম ছিল প্রায় 47,000 টাকার মতো। তো কিছু টাকা আমার ঈদে খরচ হয়েছে, আর বাকি এই টাকাগুলো আছে। তো আমি ঈদে এই 47,000 টাকার মতো উঠাইছি। এই যে একটা ঘড়ি দেখতেছেন, এটার দাম আছে 3000 টাকা। এই বেসটার দাম আছে 1000 টাকা। এই জায়গায় আছে প্রায় 30 থেকে 40,000 টাকার মতো। আর আমার খরচের জন্য আমার কিছু পকেটে আছে আরও টাকা, এই যে দেখতেছেন। তো এগুলো সব আমার ফেসবুক ইনকামের টাকা। তো আজকে এই ভিডিওটা দেখার পর আশা করি কেউ আমাকে কোনো কিছু জিজ্ঞেস করবেন না। এখন আমি গ্রামে আছি, সবাই আমার ভিডিও দেখা বলে যে তোমার মাসিক ইনকাম কত, তুমি কি ফেসবুক থেকে ইনকাম করো? আচ্ছা, ইনকাম করলে কি এটা বলতে হইব? এটা কি সবচেয়ে বড় বিষয়? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই তো অনেক। আমি কত টাকা ইনকাম করি না করি এটা তো বড় বিষয় না। মানুষ কি টাকার জন্য সব কিছু করে? এই যে টাকাগুলো দেখতেছেন, এগুলো আমার সব ফেসবুকের ইনকাম। এই জায়গায় প্রায় 20-22 হাজার টাকার মতো আছে, আর আরও 20,000 টাকার মতো আমি খরচ করছি আমার ফ্যামিলির জন্য। তো আশা করি এরপর থেকে কেউ আমাকে আর এই ধরনের কমেন্ট করবেন না। তো এই যে দেখছেন, আপনারা পরিশ্রম করেন, কষ্ট করেন, আপনারাও এরকম টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, কেউ ভুল বুঝবেন না আমাকে, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।